যতই জিকির করি আমি মনের দিয়াস মিটে না তবু কেন দিদার মাই দিলে না যতই জিকির করি আমি মনের পৃথিবীর কনায় কোনায় আমার এ দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে পৃথিবীর কোনায় কোনায় আমার এগান দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায়ে রক্ত তুফান দাও ভরিয়ে অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো জেহাদের তাকবিরে ফের জাগরে যুগের বীর সালাহিন ইহুদের হাত হতে আকসা ছিনে আন আনরে ফিলিস্তিন ছুটে আয় বিন কাসিমার গজনবি ঘোরির মতো সব বীর এড়ে আন মুশ্রিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর তোলো তাকবীর তোলো তাকবীর তোলো তাকবীর তোলো তাকবীর তোলো তাকবীর তোলো তাকবীর Don't bilolo tak, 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 এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র যানবাজ ওদিকে ভোগ আলায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র যানবাজ ওদিকে ভোগ আলায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব এদিকে ঝরছে বোমায় লক্ষ মাসুম অবুজ শিশুর প্রাণ ওদিকে বিশ্বমড়ল মরল সংঘোষণায় হিউম্যানিটির গান জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাকসেনা দল সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাক্সেনা দল সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল এ লড়াই ঘটবে ভীষণ চলছে মিশন ওই শিবিরে কেন হায় যাচ্ছ না দুর্বার গতিতে চলছ ধীরে জাগো অর্থে জাগো অস্ত্রে জাগো ঐকে জাগো আজ সব রুখ বিশ্বের বুকে মুসলিম বিনাশের উদ্ধত উৎসব জ্ঞান বিজ্ঞান বুঝে নাও শক্তি বাড়াও তথ্য প্রযুক্তির গণমাধ্যম গড় দুষ্মন শিবিরের দুর্গে ধরা উচিত তোলো তাক বীর তোলো তাক বীর তোলো বীর তোলো বীর তোলো

ভুলে মুসলিম সবে এক হও ওরা সব এক হয়ে আজ করছে লড়াই তোমরা তো এক নও পৃথিবীর দেশ ভাষা মুসলিম সবে এক হও ওরা সব এক এক হয়ে আজ করছে লড়াই তোমরা তো নও কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল কত আর দেখবে মায়ের বুক ফাটানাদ বনের অশ্রুজল পৃথিবীর চোড়ায় চোড়ায় আমার এডাক দাও নিয়ে আমি ডাক দিচ্ছি হের সুর তুলে আজ নিয়ে পৃথিবীর চোড়ায় চোড়ায় আমার এ ডাক দাও শুনিয়ে আমি ডাক দিচ্ছি ছিদ্রহের সুর তুলে আজ গুনগুনিয়ে এ আওয়াজ ইসরাফিলের শৃঙ্গা হয়ে বাজবে শেষে জালিমের ভাঙবে প্রাসাদ এই আওয়াজের তীব্র রেসে ওঠগর যে দুনিয়ার সব মুজাহিদ মুক্তি পাগল প্রাণ করসাধীন আরাকান সিরিয়া ইরাক ল কেড়ে আফান জেনে নাও ওই হিমালয় শৃঙ্গ হতেও উচ্চত মার্ষির বহুকাল ভয় পেয়ে নয় নির্ভয়ে একদিন বাছো হে ভীর তলোথক বীরতলোতক

মুমিনের সিনয় সিনায়ে রক্ত তুফান দাও ভরিয়ে পৃথিবীর কোনায় কোনায় আমার এগান্দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায়ে রক্ত তুফান দাও ভরিয়ে অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো এ লড়ায় আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো পৃথিবীর কোনায় কোনায় আমার এ দাও ছড়িয়ে